বন্ধুরা, আজকে আপনাদের সামনে চলে এসেছি অ্যাগ্লোনিমার কিছু ডিফারেন্ট ভ্যারাইটি। দেখুন এখানে আছে। তো এই গাছগুলো আজ আমি রিপোর্ট করব। এইগুলো পিপিতে এইগুলো করা আছে। তো এই গাছগুলো কিভাবে রিপোর্ট করছি, কি মাটি, আগে সব ডিটেলস ভিডিও দেওয়া আছে। আজকে শুধু আপনাদের সামান্য একটু কথা বলবো, যাতে আপনারা বুঝতে পারেন যে অ্যাগ্লোনিমার এই টাইমটায় আমরা কিন্তু রিপোর্ট করতে পারি। তো এই গাছগুলো কাটিং হয়ে গেছে, কাটিং থেকে গ্রো করে গেছে। তো সেই জন্য এর সয়েল আমি রেডি করে রেখেছিলাম মিনিমাম 6 মাস আগে থেকে, এবং এই গাছগুলিকে আজকে আপনাদের সামনে রিপোর্ট করে দেখাবো। তো এইগুলো আজকে এখন 2 ইঞ্চি 3 ইঞ্চি 3 ইঞ্চি পিপিতে দেওয়া ছিল, এবং তার থেকে আমরা তুলে এইগুলোকে যেহেতু বড় হয়ে গেছে, এতে কিছু স্টেম কাটিংও আছে, এবং এখানে হাড়গুঁড়ি, শিংকুচি এবং নিমখোল, যার সংমিশ্রণে একটি আমি জৈব সার তৈরি করেছি, মিক্স খাবার। এবং সেই খাবারটি দেওয়ার পরে গাছটিকে যা সেইভাবে প্যাকেট থেকে দেখুন শিকড় বেরিয়ে এসছে। এবং এইগুলো স্টেম কাটিংয়ের গাছ, এটা কিন্তু টপ কাটিংয়ের গাছ নয়। আপনাদের দেখাচ্ছি, দেখুন এই যে এই স্টেম থেকে কেটেছি, এই গাছটি এই 3 মাসের মধ্যে কিন্তু খুব সুন্দর গ্রো করে গেছে। এবং এবার একে আমরা কি করতে হবে, এই যে আমার মিক্স মাটি আছে, যেটা একেবারে অর্গ্যানিক এবং কোকোপিট টোকোপিট কিচ্ছু দেওয়া নেই, এবং পাতা পচা সার, জৈব সার এবং নর্মাল গার্ডেন পার্সেন্ট এই গার্ডেন সয়েল দিয়ে এই মাটিটা তৈরি করা আছে। তো এইখানে ডিটেলসে অতটা আমি যাব না, আমার অ্যাগ্লোনিমার বেস্ট পটিং সয়েল সম্বন্ধে ডিটেলস প্রচুর ভিডিও করা আছে, সেইগুলো গিয়ে দেখতে পারেন আমার চ্যানেলে। এবং এই যে মাটিটা করছি, এই মাটিতে কিন্তু আপনারা মিনিমাম গাছটিকে 8 থেকে 9 মাস রাখতে পারবেন। এবং এই যে খাবার দিয়ে দিচ্ছি, এই গাছটি 9 মাস এতে খুব সুন্দরভাবে সারভাইভ করবে। এটা একটি লিপস্টিকের, দেখুন কত সুন্দর রুট বল, এবং গাছটি খুব সুন্দর গ্রো করেছে। এবং এই গাছগুলোকে নেক্সট ইয়ারে মাদার হিসেবে আমার এইগুলো থেকে কাটিং করব, এবছরে আর কাটবো না। কিছু গাছ আছে যেগুলো মাদার, সেইগুলোকে কাটিং করব কিছুদিন পরে, তো সেই ভিডিও আসতে চলেছে। তো এই মাসটাই লাস্ট কাটিং করা, তো নেক্সট মান্থ থেকে আর কিন্তু কাটিং করা যাবে না, যেহেতু শীতকাল পড়ে যাচ্ছে। তো যখনই একটু ঠান্ডা ওয়েদার পড়ে যাবে তখন কিন্তু অ্যাগলোনিমা গাছকে কাটিং না করাই ভালো, কেননা গাছটি আবার বড় হবে কাটিংয়ের থেকে, তারপরে সারভাইভ করবে, সেটা অনেক টাইম লেগে যায় এবং গাছটি ভালো করে গ্রো করে না। তো এটিও একটি স্টেম কাটিংয়ের গাছ, দেখুন কত সুন্দর হয়েছে। এবং এইভাবে সোজাভাবে সবসময় বসাবেন যাতে চারিপাশে জায়গা থাকে এবং চারিদিক থেকে নতুন শুটস বেরিয়ে গাছটি বুশি হওয়ার ওকে সুযোগ দিতে হবে। তো এর মধ্যে যে মাটিটা করেছি সেইটার একটু হালকা করে আপনাদের বলে দিই। তো এর মধ্যে আছে নর্মাল গার্ডেন সয়েল 20% এবং বাদ বাকি আছে লিভ মোল্ড, রাইস হাস্ক এবং বার্ন রাইস হাস্ক এবং পাতা পচা সার। পাতা পচা সার বা লিভ মোল্ড একই জিনিস। আপনারা পাতা পচা সারের পরিমাণ যতটা বেশি দিতে পারেন ততই ভালো। তাতে কি হয়, গাছটিকে অনেক দিন আর খাবার আরে দেওয়ার লাগে না। দেখুন এইটাও একটি স্টেম কাটিং, এই যে স্টেমটি দেখতেই পাচ্ছেন, ছোট্ট একটি স্টেম কেটেছি, তার থেকেই কিন্তু 3 মাসের মধ্যে খুব ভালো রেজাল্ট পেয়ে গেছি। এবং এই ধরনের গাছ আমরা 80, 100, 150 এইরকম রেটে আমাদের নার্সারি থেকে সেল আউট করে থাকি। তো আমার চ্যানেলে সেলের যে সব গাছগুলো আছে সেইগুলো আপলোড দিয়ে থাকি, সেইগুলোও গিয়ে দেখতে পারেন। এবং গাছগুলোর মেনটেনেন্স, যারা ধরুন আমার কাস্টমার আছে বা সাধারণ আমার যেসব ভিউয়ার্স আছে, সাবস্ক্রাইবার আছে, তারা কীভাবে এই গাছগুলোকে মেনটেন করবে এবং সামনে শীতকাল আসছে, তো শীতকালে আমরা এই গাছগুলোকে কীভাবে সারভাইভ করাবো শীতটাকে। তো এর 25, 30 আপ টু 22 পর্যন্ত টেম্পারেচার যদি ডাউন হয়ে যায় এই গাছের কোনো একটা অসুবিধা হয় না। কিন্তু যখনই 22-এর নিচে 18, 15-তে চলে যায়, আমাদের কলকাতায় বলি এরকমও টেম্পারেচার হয়েছে, তো তখন কিন্তু গাছগুলো একটু কষ্ট হয় এবং তখন কিছু পাতা শুকনো হয়ে যায়। তো সেইটা থেকে বাঁচার জন্য গাছটিকে আমাদের ঠিক এই টাইমে সার, বিভিন্ন ধরনের মিক্স খাবার দিয়ে কীভাবে গাছটিকে চাঙ্গা করে রেডি করে রেখে দেবো, সেইটাই হচ্ছে মেন ব্যাপার। তো এই টাইমটাকে যদি গাছটিকে আমরা স্ট্রং করে নিতে পারি তাহলে কিন্তু পরবর্তীতে গাছটি কোনো প্রবলেম হবে না। তো আজকের মতো এখানে শেষ করছি, নমস্কার।